আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি পৌঁছেছে সাঁইত্রিশ হাজার আটশো তিরিশ হজযাত্রী, মৃত্যু পাঁচ জনের। জানিয়ে দেবো এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। দুই হাজার পঁচিশ সালের হজ কার্যক্রমের অংশ হিসেবে বাংলাদেশ থেকে এখন পর্যন্ত সাঁইত্রিশ হাজার আটশো তিরিশ জন হজযাত্রী সৌদি আরবে পৌঁছেছে। শনিবার দিবাগত রাত দুইটা উনষাট মিনিটে পর্যন্ত চুরানব্বইটি ফ্লাইটে তারা মক্কা মদিনার উদ্দেশ্যে যাত্রা করে। এর মধ্যে চুয়াল্লিশ হাজার পাঁচশো চৌষট্টি জন সরকারি ব্যবস্থাপনায় এবং তেত্রিশ হাজার দুইশো ছেষট্টি জন বেসরকারি ব্যবস্থাপনায় গেছেন। হজ অফিসের সর্বশেষ বুলেটিন অনুযায়ী এ পর্যন্ত ছিয়াশি হাজার একশো সাতাত্তরটি ভিসা ইস্যু হয়েছে, এখনও বাকি নয়শো তেইশটি। সর্বাধিক ছয়চল্লিশটি ফ্লাইটে পরিচালনা করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, সৌদি এয়ারলাইন্স বত্রিশটি এবং ফাইন্যান্স ষোলোটি। এবছর হজযাত্রীদের মধ্যে পাঁচজনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে রয়েছে জামালপুর, রাজবাড়ী, কিশোরগঞ্জ, পঞ্চগড় এবং ঢাকার পাঁচজন হজযাত্রী। প্রথম হজ ফ্লাইটটি ঢাকা থেকে রওনা হয় উনত্রিশ এপ্রিল। হজ ফ্লাইট চলবে একত্রিশ মে পর্যন্ত এবং ফিরতি ফ্লাইট শুরু হবে দশ জুন থেকে দশ জুলাইয়ের মধ্যে। এবছর পাঁচ হাজার দুইশো জন সরকারি এবং একাশি হাজার নয়শো জন বেসরকারি ব্যবস্থাপনায় হজে যাবেন। হজের সম্ভাবনা তারিখ নির্ধারণ করা হয়েছে পাঁচ জুন।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।